পুরো আকাশ ফাঁকা রেখেও কেন নির্দিষ্ট রাস্তায় চলে প্লেন? যারা আকাশপথে ভ্রমণ করেন বা আকাশের দিকে তাকিয়ে প্লেন উড়তে দেখেন, অনেক সময় তাদের মনে হতে পারে পুরো আকাশ তো ফাঁকা, তাহলে কেন প্লেনগুলো নির্দিষ্ট রাস্তায় চলে? এই প্রশ্নের উত্তর রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, আকাশপথে প্লেন চলাচলের জন্য রয়েছে বিশেষ রুট বা পথ, যা মূলত এয়ার করিডোর নামে পরিচিত। এই করিডোরগুলো স্থির করা হয় বিভিন্ন এয়ার ট্রাফিক কন্ট্রোল কর্তৃপক্ষের দ্বারা। ঠিক যেমন সড়কে গাড়ি চলাচলের জন্য নির্দিষ্ট লেন থাকে, আকাশপথে প্লেনগুলোর জন্য নির্দিষ্ট রুট বা পথ রয়েছে। এই নির্দিষ্ট পথগুলোর মাধ্যমে বিভিন্ন প্লেনের মাঝে দূরত্ব বজায় রাখা হয় এবং সংঘর্ষের ঝুঁকি এড়ানো হয়। দ্বিতীয়ত, প্লেনগুলোর জন্য নির্দিষ্ট পথ এবং উচ্চতা নির্ধারণ করা হয় ভৌগোলিক স্থান এবং আবহাওয়ার উপর ভিত্তি করে। কিছু জায়গায় খারাপ আবহাওয়ার কারণে প্লেনের গতিপথ পরিবর্তন করতে হয়। আবার আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে বিভিন্ন দেশের এয়ার স্পেসের নিয়ম মেনে চলতে হয়, যার জন্য নির্দিষ্ট পথ অনুসরণ করতে হয়। এছাড়া জ্বালানির সাশ্রয় এক বড় কারণ। প্লেনগুলো নির্দিষ্ট রুটে চালালে সঠিক সময়ে সঠিক উচ্চতা ধরে রাখতে পারলে কম জ্বালানি খরচ হয়। আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করার জন্য নির্দিষ্ট এই রুটগুলি মূলত প্লেনগুলোর চলাচল নিয়ন্ত্রণে বড় ভূমিকা পালন করে। তাই পুরো আকাশ ফাঁকা থাকলেও প্লেনগুলোকে একটি নির্দিষ্ট নিয়ম ও পথ মেনে চলতে হয়।